সুপ্রভাত, সবাই কেমন আছো বন্ধুরা? আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল 5:30। আমি উঠেছি প্রায় 4:10-এ। উঠে অনেকগুলোই কাজ সেরেছি। আমার husband আজকে বেরিয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে, আর যাচ্ছে তোমার ফারাক্কা, ওখানে ওর কাজ আছে।
আসছি আমি, সাবধানে থাকবে। আরে বাবা রে, এসে 10:30টার সময় এসে নিয়ে যাবে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 10:10। আর এই যে ছেলের জন্য রুটি তরকারি হয়ে গেছে, টিফিন ও খেয়ে স্কুলে যাবে পরীক্ষা দিতে। সবজি এখনও কিছু কাটা হয়নি, দেখি কি রান্না হয়। আর মাছ কেনা হয়েছে। সকাল থেকে একদম সময় পাইনি যে মানে ভিডিও করার সেই সুযোগটাই আমি পাইনি। এত কাজ ছিল সকাল থেকে, husband নেই ঘরে, বেরিয়ে যাওয়ার পর থেকেই না আর মানে একটু নিঃশ্বাস ফেলতে পারিনি, একটার পর একটা কাজ। তো সকাল থেকে উঠে এই চাটা তো করা ছিলই, উঠোন ঝাড় দেওয়া, ঘর দোর ঝাড় দেওয়া, বিছানা গুছানো। তবে এই ঘরের বিছানাটা এখনও গুছানো মানে সব গুছানো হয়ে গেছে, শুধু মেয়ে শুয়েছিল বলে এটা গুছানো হয়নি। হ্যাঁ চলো। তারপরে ছেলে চান করলো, ছেলে চান করে পুজোটা করে দিয়েছে। আর আমিও স্নানটা সেরে নিলাম। আমারও একটু ঠাকুরের পুজোর কাজ আছে, সেই জন্য। আর ওইদিকে রান্নাবান্না আছে, ছেলেকে যাবো স্কুলে দিতে। স্কুলে দিয়ে এসে মাছ টাছ ধুয়ে সব রেখে দিয়েছি। এইদিকে সব কাজ মোটামুটি হয়ে গেছে, এসে শুধু বাকি রান্নাটা করব। ভাত ডাল এখনো কিছু হয়নি, শুধু টিফিনটাই হয়েছে। এসে সব করব, ছেলেকে আগে দিয়ে আসি, দিয়ে এসে করব। শুধু একটা বড় কাজ হয়েছে, আমার ছেলে পুজোটা করে দিয়েছে, নাহলে তো আমাকেই করতে হতো। তো আমি বললাম, ওকে বললাম শুধু তুই ওই নারায়ণ ঠাকুরের পুজোটা করে দে, ও সব করে দিয়েছে। আমি সব গুছিয়ে দিয়ে গেছিলাম, আমি মানে ঠাকুরের সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে গেছি। তার মধ্যে দেখছি ও সব পুজো করে দিয়েছে। আমি খুব ভালো হয়েছে বাবা, ভালো করেছিস, তা আমার বরং উপকার হয়েছে। যাই হোক, এদিকে পুজোটা হয়ে গেছে। আমার যেটুকু পুজো আছে, এই গুরুদেবকে একটু ফুল দেওয়া, একটু ঠাকুরকে ফুল দিয়ে আমি চলে যাবো ছেলেকে স্কুলে দিতে। স্কুল থেকে এসে তারপরে রান্না বান্না করবো। পরে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যাঁ, আমি আমার ঠাকুর পুজোটা করে নিই। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি। চলো। আমার husband টোটো বলে গেছিলো বাড়িতে, তো সেই টোটোটাই এসেছিলো বাড়ির সামনে, আর ওটাতেই যাচ্ছি।
কাজে কাজে না আজকে মাছগুলোকে সকালে খেতে দিতেই ভুলে গেছি, এতখানি বেলা হয়ে গেল। জলটা কীরকম ঘোলা করে দিয়েছে এরকম মাছে। ছেলেকে দিয়ে মিনিট 15-20 হলো চলে এসেছি। এসে তারপরে এই কিছু কাজ সারলাম টুকটাক, সেরে তারপরে যে মাছগুলোকে খেতে দিতে ভুলে গেছি, ওগুলোকে খেতে দিলাম। এসে খেয়েছি, কারণ এখন প্রায় 11টা 15 বাজে। টিফিনটা খেয়েছি, খেয়ে ভুলেই গেছি মাছগুলোকে খেতে দিতে। অন্যদিন সকালেই দিয়ে দিই 8টা সাড়ে 8টার মধ্যে, তো দিলাম। আসলে আজকে কাজের একটু অত্যাধিক বেশি চাপ। তো যাই হোক, দেখি এরপরে বাকি কাজগুলো সারতে থাকি, রান্না আছে ওদিকে। চলো বাবা। সোনা কি হয়েছে? এই যে চলে এসছে আমার লাকু সোনা। কি হয়েছে বলো? ও ওর মতো সারা ঘর বাড়ি ঘুরে বেড়াচ্ছে। কি করবি, কি করবি, কি হয়েছে, কি খুঁজে বেড়াচ্ছিস? যাও ঘরে বসে গা, যাও যাও, বাইরে যেও না ওদিকে, দরজা অবশ্য বন্ধ, গ্রিল দেওয়া আছে, গ্রিল দেওয়া আছে। চলে এসো। আজকে দুপুরবেলায় ভাত খাওয়ার জন্যে বেগুন আর টমেটো পোড়াচ্ছি। ছেলের ইচ্ছে ছিল যে স্কুল থেকে এসে টমেটো আর বেগুন পোড়া দিয়ে ভাত খাবে, তো সেই জন্য ওটা পোড়াচ্ছি। আর সকালবেলায় না এই জায়গাটাকে পরিষ্কার করেছি, খসখসে জায়গাটা আর এত ময়লা হয়েছিল, পুরো কালো হয়ে গেছিলো, তো এটাকে খুব ভালো করে ঘষে আজকে পরিষ্কার করেছি। সকালে সব কাজের মধ্যে এটাকেও করেছি। বেগুনটা পুড়িয়ে নিচ্ছি ভালো করে। আর গ্যাসে ভেবেছিলাম পোড়াবো, তো অনেকটা গ্যাস পুড়ে যাবে, ওই জন্য আমি স্টোভেই করে নিচ্ছি। আর এক ফাঁকে ঠাকুর ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি।
যে জামাটা পরে গেছিলাম ছেলেকে দিতে, ওইটা পরেই টিফিনটা খেয়েছি। তো কাঁচা জামা পরলাম বলে ঠাকুরের বাসনটা ধুয়ে রেখে দিলাম, কারণ সন্ধ্যের সময় হয়তো সন্ধ্যে দিয়েই আমাকে বেরিয়ে যেতে হবে, একটু কাজ আছে আর সেটা সারতে হবে। তারপরে কালকে সকালে আবার পরীক্ষা আছে, একটু কাজটা এগিয়ে রাখলাম আর কি, যাতে সকালে একটু আমার সুবিধা হয়। ওই জন্য বাসনটা আগের থেকে ঠাকুরের ধুয়ে রেখে দিলাম। মাছকে খেতে দিয়েছি, তারপর আর পাখিগুলোকে খেতে দিইনি, সেগুলোকে খেতে দিলাম। খেতে দিয়ে ওদেরকে একটু তুলসী পাতা নিয়ে এসে দিলাম, তারপরে বেগুন পোড়াতে দিলাম। লাউয়ের তরকারিটা হয়ে গেছে, লাউয়ের তরকারি করলাম, মা কেটে কুটে দিয়েছিল, ওটা হলো। আর বেগুনটা পোড়াতে দিলাম, বেগুন পোড়া, বেগুন টমেটো আমার ছেলে বলে গেছে পোড়াতে, ওই জন্য বেগুন টমেটো ধনে পাতা পেঁয়াজ লঙ্কা আর বেশি করে ঝাল দিয়ে মাখতে বলেছে। তো হলো, লাকির খাবার করব। আর এরপরে মাছ করব। আজকে ভোলা ভেটকি মাছ নিয়েছি, বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো, ওখান থেকেই নিয়েছি, বাজার যাওয়ার সময় ছিল না, ওখান থেকেই নিয়ে নিয়েছি। আজকে নিয়ে এসেছি এই যে ভোলা ভেটকি মাছ। মাছের ঝোল করব, কিন্তু দেখি কি দিয়ে করি, মেয়েকে জিজ্ঞেস করি। ও আবার পেঁয়াজ রসুন খুব একটা পছন্দ করে না খেতে, এই মাছের ঝোল বিশেষ করে। আর ছেলে আবার একটু পেঁয়াজ রসুন দেওয়াটা বেশি পছন্দ করে। দেখি জিজ্ঞেস করি, তাহলে ওই ফুলকপি, আলু ফুলকপি দিয়ে করে দেবো। লাকিকে আজকে সয়াবিন দিয়ে ভাত দিয়েছি, সয়াবিন আলু দিয়ে ওকে দিই ঘরে খেতে। এখন 12টা বাজে, ওকে দিয়ে দিই খাবারটা। আয় মা, তাকিয়ে আছে কখন ওকে খেতে বলবো। খেয়ে নাও, খাও, তুমি খাও, আমি আসছি। দেখি মাছটা দিয়েছি ভাজতে। মাছের ঝোল হয়ে গেল, আর একটু পেঁয়াজ রসুন বেটেই করলাম, আর একটু ধনে পাতা দেবো। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি এই যে বেগুন পোড়া, টমেটো পোড়া দিয়ে মাখা, ধনে পাতা লঙ্কা এসব দিয়ে মেখেছি। এখনো পেঁয়াজ দিইনি, নিরামিষ মায়ের জন্য একটু নিয়ে তারপরে পেঁয়াজ কুচি করে দেবো ছেলেকে। আর এখানে হয়েছে মুগের ডাল, আর এই যে এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর এখানে হচ্ছে ভোলা ভেটকি মাছের ঝোল পেঁয়াজ রসুন দিয়ে, ধনে পাতা দিয়েছি ওপর থেকে। আর এখানে একটু চা করলাম।
যে আমার কাকা শ্বশুর রোদ পোয়াচ্ছে, রোদে বসে একটু গরম দুধ চা খাক। কি হয়েছে? আমার ছোট্ট বিড়ালের বাচ্চাটা এসছে, দেখি ওকে খেতে দেবো। চলো ওদিকে রান্না বান্না সব কমপ্লিট করে এখন এলাম একটু ঘরে, একটু চা করেছি, খাবো, খেয়ে বিছানাটা গুছিয়ে নেবো। এখন 1টা বাজতে 10। তারপরে একটু বসে নিয়ে আবার যাব ছেলেকে আনতে। আমরা যে টোটোয় গেছিলাম 2টোর সময় বলেছে সেই টোটো আসবে, কারণ ছেলের ছুটি হচ্ছে 2:15-তে। তো 2টোর সময় বেরিয়ে যাব, গিয়ে ওখানে একটু দাঁড়াবো, ছেলে বেরোলে নিয়ে চলে আসবো। চলো বিছানাটা এখন চট করে গুছিয়ে নিই, একটু চাটা খেয়ে নিই, কারণ চাটা অনেকক্ষণ করেছি তো। গ্যাস ট্যাস মুছলাম, তারপরে খানিকগুলো রান্নার বাসন ছিল সেগুলোকে ধোয়াধুয়ি করলাম, করে এলাম এখন। আর আমার এই যে ছোট্ট বিড়ালের বাচ্চাটা এসেছিলো, ওকে খেতে দিলাম, দিয়ে এলাম। চলো বন্ধুরা, এখন প্রায় 2টো বাজতে 5। তো এখন যাচ্ছি ছেলেকে আনতে।
তোমার টোটো আসেনি?
আসেনি, আসবে বলেছে 2টোর সময়, একটু দেরি আছে তো, কয়েক মিনিট আসুক।
দেখো তাহলে একটু।